ভাবছি আর লিখবো না। সত্য হারিয়ে গেছে তিক্ত নিম গাছের তলায়। শকুনের দল তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থাকে পৈশাচিক হৃদয় নিয়ে। হারিয়ে ফেলেছে সভ্যতা, নিজস্ব আলো, সংস্কৃতিকে হারিয়ে ফেলেছে নিজের অজান্তে। তিক্ত পৈশাচিক হৃদয় বারবার উকি মারে সদ্য জন্ম নেওয়া ফুলের ওপর। যেমন ভাবে সোমের নিয়ে যায় হাঁটতে না পারা সদ্য জন্ম নেওয়া ভেড়ার শাবক, তীক্ষ্ণ দৃষ্টিতে ওই শকুনের দল। লিখতে লিখতে ক্লান্ত নিদ্রাহীন শরীর অবশ হয়ে পড়ে। টেবিলে চাপা কবিতার বই, খাতা, কলম, আর হালকা নিদ্রায় বারবার ভেসে উঠে অভয়া নির্ভয়ার মতো হাজার ফুলের ছবি। রক্তাক্ত, ক্ষত, বিক্ষত, দাঁত ও নখের আঁচড়ে যেমন ভাবে ক্ষুধার্ত শকুনের দল ছিঁড়ে খায় জ্যান্ত কোনো শাবককে। মলিন হয়ে যায় তাদের চিৎকার, হয়তো রাতের অন্ধকারে কোনো রাজগলির পথে কিংবা মোড়ের কাছে বজ্র ফেলার বড় কোনো স্তূপে।